আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:30। আজকে একটু সকাল সকাল উঠলাম, কারণ আজকে আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে যাব। না তেমন কিছু না, আম্মু চোখে একটু সমস্যা, আপনারা তো সবাই কম বেশি জানেন। মান্থলি একটা চেক আপে যাই আম্মু চোখের ডাক্তারের কাছে, তো সেটারই আজকে যাব। তো আজকে আমি সাথে যাচ্ছি, আমার চোখের একটু দেখাবো, চোখটা দেখাবো যদি সুযোগ পাই। তাই আম্মুকে বললাম যে আম্মু আমিও যাব, আমি চোখটা একটু দেখাবো, সেজন্যই যাচ্ছি। তো আজকে যাব 1 নাম্বার একটা চোখের হাসপাতাল, আম্মু নিয়মিত সেখানেই দেখায়। তো আম্মুর তো রেটিনার সমস্যা, চোখের প্রেশার আছে, গ্লুকোমার সমস্যা, তো সব কিছুই আম্মু চেক আপ করে আসে প্রতি মাসের এই 2-3 তারিখে। তো আজকেও আমি যাচ্ছি। এবার অবশ্য দু একদিন লেট হয়ে গেছে, শুক্র শনি ছিল সেজন্য। আর যদি আমি পারি তো আমার চোখটা দেখায় আসবো, কারণ আমারও চোখ সমস্যা হচ্ছে ইদানিং। তো যাই, রেডি হই, সময় নাই, 9টার আগে ওইখানে পৌঁছাইতে হবে। এখন 7:30 7:45 বাজে, তো রেডি হতে তো একটু সময় হবে। রেডি হয়ে নাস্তা করে তারপর আমি আর আম্মু যাবো। আর অনেক দিন আপনাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হয় না, চিন্তা করলাম সাথে আপনাদের সাথে আজকে ডেইলি ব্লগটাও শেয়ার করে ফেলি। তো আমি রেডি হই, রেডি হয়ে আসতেছি। আমি রেডি, নিচে যাব, নাস্তা করব, তারপর রওনা দিয়ে দেব। ওমর ওসমান ঘুমাচ্ছে, ওর আজকে বাসায়। তো নিচে এসে দেখি আম্মু আমার জন্য নাস্তা রেডি করে রাখছে, ডিম পোস্ট, সবজি আর রুটি। আর আব্বুও নাস্তা করে ফেলছে, আম্মু নাস্তা করে ফেলছে, বাসার অন্যরা সবাই ঘুমাচ্ছে। খালা চলে আসবে একটু পরে, আসলেই আমরা চলে যাব। তো এই যে আমার ডিম পোস্ট, আমার ডিম পোস্টের কুসুমটা তো অবশ্যই নরম হতে হবে। তাই আমি নাস্তা করে নিই, নাস্তা করে যদি সময় পাই তাহলে এক কাপ চা বানিয়ে খেয়ে যাবো, আর যদি সময় না পাই খালা এসে বানিয়ে রাখবে, ডাক্তার দেখিয়ে এসে তারপরে খাবো। আম্মু রেডি হচ্ছে, এই ফাঁকে চিন্তা করলাম এক কাপ চা ঝটপট বানিয়ে ফেলি। যেই বলা সেই কাজ, বানিয়ে ফেললাম এক কাপ চা। আমার চা খেতে বেশি সময় লাগে না, গরম গরম চা খেয়ে ফেলতে পারি। আর চাটা খেয়ে যাই, এরপর যদি খালা এসে বানিয়ে রাখে আমার জন্য, এসে দরকার হয় আরেক কাপ চা খাবো। চাটা খেয়ে আমি নেমে যাচ্ছি, আম্মু নিচে নেমে গেছে। আমাদের যেতে সময় লাগবে না, যেহেতু কাছাকাছি, আর গাড়িতে যাব, 9টার আগেই আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। তো এই তো আমি চুপচাপ বসে আছি, আর আম্মু আর আকাশ গল্প করতেছে। মাস্ক পরে নিছি, কারণ যেহেতু হসপিটাল মাস্ক পরে যাওয়াই ভালো।
এটা আমরা চলে আসছি, এটা হচ্ছে সনি গোলচত্বর। আর ওই যে দেখেন আকাশে কত মেঘ জমে আছে, একটু বৃষ্টি হওয়ার নাম নেই। আর ওদিকে প্রচণ্ড গরম, সহ্য করার মতো নয়, এত গরম। জানি না কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টির দেখা পাওয়া যাবে। আর এই যে হচ্ছে খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, এটা আসলে এখানে আসলে রেটিনা, গ্লুকোমা, প্রেশার সব ধরনের রোগের চিকিৎসা হয়। মিরপুরের মধ্যে মোটামুটি একটা হসপিটাল। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। আম্মুর আর আমার দুজনের জন্যই টিকিট কাটলাম। এখন ওয়েট করতেছি ডক্টরকে দেখাবো, মানে আম্মু দেখাচ্ছে, আম্মুর পরে আমি দেখাবো। ডক্টর দেখানো শেষ, এখন আমি টেস্টের জন্য ওয়েট করতেছি আমার স্লিপ নিয়ে। আম্মু গেছে টেস্ট করতে, আম্মুর টেস্টগুলো হবে। এই যে এই রুমে আম্মুর টেস্টগুলো চলতেছে। এরপরে আমি এই রুমে যাব আমার টেস্টের জন্য। তো আম্মু আসুক, আম্মু আসার পরে আমি আমার টেস্টগুলো শুরু করব। এই যে আমার টেস্ট হবে, এই বয়সে ABCD পড়বো। আবার টেস্ট করিয়ে আবার ডক্টর দেখিয়ে এখন ফার্মেসিতে ওয়েট করতেছি ওষুধ নেওয়ার জন্য। আম্মুর ওষুধ নিচ্ছে। আসলে এখানে যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলো এই ফার্মেসি ছাড়া অন্য ফার্মেসিতে খুঁজে পাওয়া একটু টাফ হয়ে যায়। এই তো আমরা বেরিয়ে যাচ্ছি। হসপিটালে গেটের সামনে রিপ্রেজেন্টেটিভরা দাঁড়িয়ে থাকে। এই জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগে। কেন বিরক্ত লাগে? পেশেন্টরা যখন বের হয় তখন 4-5 জন রিপ্রেজেন্টেটিভ বা এর চেয়েও বেশি থাকে, তারা পেশেন্টের প্রেসক্রিপশনে টানাটানি শুরু করে। ভাই, তোমরা তোমাদের ওষুধ দিছে কিনা সেটা তোমরা ডাক্তারদের সাথে ডিসকাস করো, কেন পেশেন্টের রাস্তার মধ্যে হয়রানি করো? এই জিনিসগুলো আমার কাছে খুব খুব বিরক্ত লাগে। অনেক সময় ইমার্জেন্সি পেশেন্ট থাকলেও সেটাও দেখে না তারা। তাদেরকে প্রেসক্রিপশন দেখিয়ে তাদের ওষুধ দিল কিনা সেটা বলে তারপর যেতে হবে। এটা কোন ধরনের কথা ভাই? তো গরমে আমার অবস্থা একদম খারাপ। ভাবছিলাম সরাসরি বাসায় চলে যাব, কিন্তু আম্মু বলতেছে না, আমরা যেখানে রেগুলার চশমা বানাই সেখানে যাব। আম্মু চশমা বানাবে, তারপর আমারটা বানাবো। আমাকেও পাওয়ার দিছে, প্লাস মাইনাস দুইটা পাওয়ার দিছে। তো চশমা বানিয়ে তারপর বাসায় যাব। তো এই তো চলে আসছি ওই দোকানে। কাকা অনেকগুলো চশমা ফ্রেম বের করে দিছে আমাকে, কিন্তু আসলে ফ্রেম সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, সেজন্য বলতেছি পরে এসে নেব। আম্মু বলতেছে না এখনও নিয়ে নাও। তা আম্মু আমারটা নিল, এখন আমারটা দেখতেছি কোনটা আমার চয়েস হয়, কোনটা আমার মানে ফেসের সাথে ম্যাচ, সেটাই নিব। তো দেখা যাক কি করি। আমি একটা রেখে একটা পরতেছি, কোনোটা ভারী মনে হচ্ছে, কোনোটা ফ্রেম পছন্দ হচ্ছে না, কোনোটা প্রিন্ট পছন্দ হচ্ছে না, মানে ফ্রেমের কালার পছন্দ হচ্ছে না। কি করব আসলে, আমি তো রেগুলার চশমা পরি না। আমি এখন থেকে যেহেতু রেগুলার চশমা পরবো, তাই আমাকে এমন চশমা পরতে হবে যে চশমা যে পরনে আছে সেটা যেন মনে না হয়।
কোনোটাই আমার পছন্দ হচ্ছে না, আসলে আমি কনফিউজড কোনটা রেখে কোনটা নিব। তো চিন্তা করলাম পরে এসে আমি নিয়ে যাব, সময় নিয়ে। এখন সময়ও নাই, বাসায় গিয়ে আম্মু রান্নাবাড়া করবে। বাইরে আসলে আমার পুটুর জন্য কিছু না কিছু তো নিতেই হবে। বাসায় গেলে জিজ্ঞেস করবে পিপি তুমি আমার জন্য কী নিয়ে আসছো, তাই তিন ভাই বোনের জন্য তিনটা ওয়েফার নিয়ে নিলাম। গাড়িতে যাওয়া আসা করলাম, কিন্তু তারপরও এত গরম যে ক্লান্ত হয়ে গেছি। এসেই তো আমি চেয়ারের উপর পা উঠে বসে আছি, মানে আমার চেঞ্জও করতে ইচ্ছা করতেছে না। পানি খেয়ে শরবত খেয়ে বসে আছি, একটু রেস্ট নিয়ে তারপর আমি চেঞ্জটা করে নেব। আর এদিকে খালা কোটাকুটি করতেছে, বড় বড় শিং মাছ নিয়ে আসছে ফাহিম গতকালকে, মাছ রান্না হবে। এই তো চেঞ্জ করলাম, রেস্ট নিলাম, ঘরের কিছু কাজ করলাম। এখন আবার নিচে যাব, ওমর ওসমান ঘুমাইতেছে, ওদেরকে উঠাবো। এখন বেশি বাজে না, 11টা 11:30 বাজে, ওদেরকে একটু পরে উঠাবো। তো আমি নিচে যাই, আম্মু রান্না বাড়া করতেছে। আমার বড় খালু আছে বাসায়, উনি খাওয়া দাওয়া করবে, আজকে থাকবে আমাদের বাসায়, গতকালকে আসছে। তো নিচে যাই। এই যে দুই ভাই ঘুম। আমি এখন বাইরে দিয়ে তালা দিয়ে যাব। এই ওমর, আমি বাইরে দিয়ে তালা দিয়ে যাব নিচে। কি খাচ্ছিস তো দেখো তো, কি আনছে পিপি? কি আনছে ওয়েফার? কি আনছে পিপি? আর দাদু কোথায় গেছিলাম তুমি জানো? অনেক দূরে গেছিলাম
কিভাবে অনেক?
তোমার গাড়িতে করে
ও, কোথায় গেছিলা তুমি?
ডাক্তারের কাছে।
ও,
এই যে পিপি চোখ দেখাইছি, দাদু চোখ দেখাইছে, পিপি কি বড় বড় দুইটা চশমা দিছে। মামির মতো চশমা পরে থাকতে হবে পিপিকে, জানো? আমি চশমা পরে না সবসময়, ওরকম পিপিকেও পরতে হবে। তখন পিপি তুমি পরে দিবে?
আমি পড়াই দেবো।
আচ্ছা তখন,
মামির তোমাকে পড়াই দেবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে। এখন তখন এটা পিপি নিয়ে আসছি, তিনটা নিয়ে আসছি, একটা তোমার, একটা আইয়ার, একটা ব্রোর। বুঝছো? বুঝছো তুমি? বুঝছো তুমি? বুঝছো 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 না?
এটা আমার ফ্লেভার।
এটা ফিয়ারটা দাও, খুলে দিই, আমি খুলে দেই, ভেঙে যাবে।
আমরা দুই ফুপু বাইস্তে আইসক্রিমের বক্স নিয়ে বসছি। শোষা শোষা, আস্তে আস্তে।
আমি দেখো
এটা কি আনছে জানো আইসক্রিম?
কে আনছে?
ওই যে দাদা ভাই, আরেকটা দাদা ভাই।
কোন দাদা ভাই?
তো এই আইসক্রিমটা আমার বড় খালু গতকালকে নিয়ে আসছে, দেখেন অলরেডি অর্ধেকের বেশি খাওয়া শেষ। আর এদিকে আম্মু রান্না করতেছে ইলিশ মাছ ভুনা, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না, আর রান্না হবে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া। চাল কুমড়া কেটে নিছে, ওইটা এখনও রান্না শুরু করে নাই। রুটি খাওয়ার টাইম এখন কি? রুটি খাওয়ার টাইম? রুটি খাওয়ার টাইম গেছে, এখন গোসল করে ভাত খাবে।
ও গায়ে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, রুটি দিচ্ছি, বসো।
তুমি রুটি ভাজে নাও, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, ভাজি নিচ্ছি। তুমি রুটি ভাজি নাও। আচ্ছা ভাজি নিচ্ছি। এই যে নাস্তা করে উপরে চলে আসছে ভাইদের ঘুম থেকে ওঠানোর জন্য। এই যে বনে এসে ভাইদের ঘুম থেকে উঠাইছে।
এইটা আমি দিচ্ছি, আমি
আজকে পড়া আছে না? ওঠো ওঠো, চলো ফি আমরা গোসল করে নেই। মা আম্মা চল।
এইটা দিচ্ছি।
হ্যাঁ তুমি বলো যাও পড়তে যাও।
কোথায় যাও?
দিয়ে দাও, দিয়ে দাও।
আমি এইটা দিচ্ছি, এইটা দিচ্ছি আমি।
তুমি তুমি শোনো,
ভিডিওর সঙ্গে গান দিচ্ছি বল।
ভিডিওর সামনে কেন করতেছো?
কি?
ভিডিওর সামনে কেন
আমি এটা খাচ্ছি,
খাচ্ছ?
খাও খাও এটা, এটা আমি খাচ্ছি। আমার তো এটা খাচ্ছি, আমি এটা খাচ্ছি।
এখানে এসে বসো, এখানে এসে বসো।
তুমি যাও, চালু করছি।
তুমি যাও স্যারের কাছে।
আমি এটা খাচ্ছি,
তাই
এই যে এখানে এসে বসো, এই যে, এই যে এখানে বসো, এখানে বসো।
ওটা ওটা কে দিল তোমাকে?
এটা আমি খাচ্ছি।
ওটা কে দিল তোমাকে? ওটা কে দিল?
তুমি ঘুমাও।
বাহ মোমো
এই সার বানা সোট ফিরা, চলো গোসল করে দেই।
আমি এটা খাচ্ছি।
আমি এটা খাচ্ছি।
যেমন করে, এই যে দেখো ব্রো কেমন করো, ব্রো দুষ্টাম করে না, করে এই দেখো।
ইস,
এই
এই না,
না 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 মা, মা না,
ফু দাও। এই
না না না, চলো গোসল করি, চলো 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 চলো, আমরা গোসল করে আসি, আসো আসো, আমরা গোসল করি নাই মা, পাখি আসো।
বিছনা কোথায়? ঘুম থেকে ওঠো। ফু দাও, চাবা না, একটা চাবা দাও।
ওরা দুই ভাই কোচিং শেষ করে মাত্র আসলো। হাতে কি দেখি, এখনো দুপুরে খাবার খায় নাই। একজন চেঞ্জ করতে ঢুকছে, একজন ওয়েট করতেছে চেঞ্জ করার জন্য। দেখি নাকি
কি
হাতে কি,
কি এটা কি?
তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে, আমিও খাই নাই। তোরা ঘুম থেকে উঠেই কোচিং এসেছিলো, কোচিং থেকে আসলো। এখন আমরা নিচে যাচ্ছি তিনজন, খাওয়া দাওয়া করবো দুপুরের। তো এখানে চাল কুমড়া রান্না হয়েছে, ইলিশ মাছ দিয়ে, শিং মাছ দিয়ে, আলু দিয়ে ভুনা, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স, পাতলা ডাল, আর এটা কি তরকারি ছিল আমার ঠিক মনে নাই। আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছ এখন খাবো না, রাতে খাবো। আগেগুলো দিয়ে খাওয়া শেষ করি, অনেকগুলো আইটেম। আমার জন্য আবার পুঁই শাক ভাজি আর ঢেঁড়স ভর্তা ছিল। তো এই দুইটা আমার খুব পছন্দের আইটেম, এই দুইটা দিয়ে আগে খাওয়া শেষ করি, তারপর বাকিগুলো খাবো। অনেক ঘুম পাইতেছে, চিন্তা করলাম খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে আবার ভিডিও শুরু করব। অনেকে ক্যামেরার সামনে রং ঢং করে খায়, খুব ভদ্র সদ্র হয়ে খায়। ভাই আমি অত রং ঢং জানি না, আমি নর্মাল যা তাই আমি ক্যামেরার সামনে আসি। ক্যামেরা দেখলে অনেকে ভদ্র হয়ে যায়, কিন্তু আমি রেগুলার যা আমি তাই আপনাদের সামনে আসার চেষ্টা করি। ঘুম থেকে ওঠার পর আমার অনেক ক্ষুধা লেগে গেছে, তাই ঝটপট ম্যাগি নুডলস রান্না করে ফেললাম। আর নুডলসের সাথে আমি শসা কুচি খাই, কে কে খায় জানি না, আমার কাছে খুব ভালো লাগে, ওমরও খায় আমার সাথে। তো বাচ্চাদের জন্য আর আমার জন্য নুডলস রান্না করে ফেললাম। কেমন কোন নুডলস?
ও।
আসো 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 আসো, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই মা। নুডলস খাওয়ার পর খালা চা দিয়ে গেল, এখন জিরো দেয় নাই। ওমরকে বললাম জিরো দাও, ওমর জিরো খুঁজে পাচ্ছে না। আমি চায়ে চিনি খাই না, কখনোই না। তো এই দেখেন খালাও খালার চা নিয়ে আসছে।
তো ওমর জিরো প্যাকেট দিয়ে গেল, খালা এখন জিরোর প্যাকেট খুলে আমার চায়ে মিক্সড করে দিচ্ছে। আহা কি শান্তি, এত শান্তি কোথাও আছে? আমি বসে আছি, আমার চা খালা পুরোপুরি রেডি করে দিচ্ছে। এখন ফাতিয়া বুড়ি আসছে নুডলস নিয়ে, বলতেছে পিপি আমাকে খাওয়াই দাও। বললাম যে আচ্ছা ঠিক আছে আসো, তোমাকে আমি খাওয়াই দিতেছি। আর ওই যে ওসমান তো পিছনে দুষ্টামি করেই যাচ্ছে। ফাতিয়া বুড়ির আবার সস লাগবেই নুডলসের সাথে। ওই দেখেন ওসমান কিভাবে বোনকে চেতাইতেছে। আর ফাঁকে ফাঁকে আমি চাটা খেয়ে নিচ্ছি, কারণ আমি গরম গরম চা খাই, চা ঠান্ডা হলে আমার আর কাছে ভালো লাগে না।
বল তুমি নিয়ে আসো তোমারটা।
দুপুরের ইলিশ মাছ অন্যান্য তরকারি সবই আছে। তো হাবিবা মুরগি বসায় দিল, যেহেতু খালু আছে, খালু আজকে রাত্রে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে, সেজন্য মুরগি নিয়ে আসছে আব্বু। আমরা চাইছিলাম পোলাও মাংস রান্না করতে, কিন্তু খালু বলল না প্রচণ্ড গরম, এই গরমে কিচ্ছু খাবো না।
আল্লাহ হাফেজ সবাই।
ওরা সবাই বাইরে যাচ্ছে, তো খালু চলে আসছে। হালকা পাতলা একটু নাস্তা দিলাম আর এক কাপ চা দিচ্ছি, কারণ খালু আমার মতো দুধ চা পছন্দ করে। খালু কিছুক্ষণ রেস্ট নিয়ে খালুকে রাতের খাবার দিয়ে দিচ্ছি, কারণ খালু সারাদিন ট্রেনিংয়ে ছিল, অনেক টায়ার্ড, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আবার আগামীকালকে সকালেও ট্রেনিং আছে, সকাল সকাল উঠতে হবে। খালু শোল মাছ পছন্দ করে, গতকালকে রান্না করার ছিল শোল মাছ, তাই দিলাম। আর সাথে মুরগি, ইলিশ মাছ, অন্য তরকারি তো আছেই। ওরা এখনও আসে নাই, জানি না কখন আসবে। তো আমার অনেক ক্ষুধা লাগছে, আব্বু খালু আম্মু খাওয়া শেষ, মুরগিটা দেখে লোভ লাগছে, তাই আমি খেতে বসে গেলাম। আর সাথে একটু সালাদ করে নিয়েছি, টমেটো সালাদ। এই মুরগি ঝাল ঝাল মুরগিটা দিয়ে টমেটো সালাদ দিয়ে সেই লাগতেছে। আসলে আমি আজকে আর অন্য তরকারিগুলো খাইনি, শুধু এটা দিয়ে খেয়ে নিতেছি। মুরগিটা যেমন মজা ছিল তেমন ঝাল ছিল, মানে আমি খাচ্ছি তাতেই আমার চোখ নাক দিয়ে পানি পড়তেছে, আমি বারবার পানি খাচ্ছি।
আমি উপরে চলে আসছি, এখন ফ্রেশ হব, তারপর ঘুমিয়ে পড়বো। ওমর ওসমান ওরা এখন আসে নাই, ওরা তো সবাই বাইরে গেল দেখলেন, ওরা এখন আসে নাই। আমি ঘুমায় পড়ি, কারণ আমার কালকে সকাল সকাল উঠতে হবে, সকালে কাজ আছে, কাজে বের হয়ে যেতে হবে, সেজন্য ওদের জন্য আর ওয়েট করতে পারবো না, আমি ঘুমায় পড়বো। ওরা আসুক, আসলে দরজা খুলে দিব। তাই তো এভাবেই চলে গেল আমার একটা দিন। আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, নিজের চোখ দেখালাম, চোখের অবস্থা খুব খারাপ, প্লাস মাইনাস দুইটা পাওয়ারই দিছে, মানে উপরে থাকবে দূরের জিনিস দেখার জন্য, আর নিচেরটা কাছের জিনিস, দুইটা পাওয়ার থাকবে একই চশমায়। জানি না কী অবস্থা হবে, জানি না আমি চশমা পরতে পারবো কিনা বা পরবো কিনা, কারণ রেগুলার যেহেতু চশমা পরি না, পরি বাইরে পড়তাম এক সময়, এখন পরি না, কিন্তু পরা উচিত, না পরলে চোখের অনেক সমস্যা হয়ে যাবে। তো এই তো দোয়া করবেন আমার জন্য, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি করে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকের জন্য আল্লাহ হাফেজ।